তো হ্যালো গাইস, welcome সবাইকে আবারও আবার চ্যানেলে The Mobile Gamer. তো আজকে আমরা আবারও খেলছি Free Fire কাস্টম। তো আজকে আমরা শুধু শুট মারবো, শুট। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কতগুলো শত্রু, আমরা তাদেরকে মারছি। আমরা যদি এই লেভেলটা জিতি এবং আপনারা যদি এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা জলদি করে এরকম Free Fire কাস্টম আরও আনবো। তো প্লিজ দয়া করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে যেন 1000 লাইক চাওয়া যায়। তো আমরা এখন হেরেই যাচ্ছি, দেখি কি হয়। আমাকে তো মেরে দিয়েছে, এখন আমার বন্ধু মারছে এবং আমরা প্রথম লেভেল জিতে গেছি। তো আপনাদের স্বাগতম পরের লেভেলে। তো আমরা তৈরি হচ্ছি শত্রুদের মারার জন্য। তো এখন তো আমি আগে তো আমি মরে গেছিলাম, এখন আমি না মরে এই লেভেলটি পার করব, দেখি কি হয়। মনে হয় আমরা জিতেই যাব, যা দেখা হচ্ছে। ওই তো গাইস আমার সামনে শত্রু দাঁড়িয়ে, কিন্তু আমি মারতে কেন পারছি না, আমাকে সবাই মাইরা ফেলাইতেছে। এবার যে যে করে হোক না মরে খেলতে হবে। হ্যাঁ শত্রু কই? এটা শত্রু না, এটা তো শত্রু না, শত্রু আমার শত্রু গায়ে আমাকে দেখেন, আমাকে আবার মেরেছে। তো এটা হলো পরের জন, কিন্তু ওরা জিতে গেছে। গাইস আমাদের আরও 3টা রাউন্ড পার করতে হবে, তাহলে আমরা এই Free Fire কাস্টম এটা আমরা জিতবো। তো দেখা যাচ্ছে আমরা আবারও খেলা শুরু করে দিয়েছি। তো শত্রুর সামনে পালিয়ে যাচ্ছে। তো এখন আমি সাথে ওই তো গাইস আমাকে তো মেরে দিয়েছে আমার বন্ধু, ওই শালা বেটাকে মারছে, ও মেরে আবার সামনে যাচ্ছে, আর কাউকে পাবে নাকি। তো একে মারলে আমরা লেভেল জিতে যাব, জিতে যাব কি জিতেও গেছি। এখন আমরা রাউন্ড 4-এ। তো এখন আমাকে ভালো পিস্তল একটা গান নিতে হবে। তো এই লেভেল যদি আমি জিতি তাহলে আমি মনে হয় উইনার হবো এই Free Fire কাস্টমে। দেখা যাক গাইস, প্রায় সবাইকেই তো মেরে দিয়েছি, দেখা যাক আর কাকে মারবো। ওই তো ওই শালাটা আছে। তো গাইস আরও এক লেভেল জিততে হবে, তারপরে আমরা উইনার হব। তো গাইস ভাবছিলাম এই লেভেল জিতলেই আমি উইনার হবো, কিন্তু না, আরেকটা রাউন্ড আছে। আমি বাইরে বাইরে যাচ্ছি কেন? বাইরে তো শত্রু, আগে ওরা যাক, দেখি কি হয়। আর তুই এক ক্লিকে মরে গেলি গা, যাতে একটু ই দিলাম, আমার ঠেলটাও একটু বাড়ালে। আগে শত্রু করে মারতে হবে, তারপর ভাই গো ভাই আমি ঘরে যাই, তারপর শত্রু করে না সাহস দেওয়া লোক। কিন্তু শত্রুরা ওরা হুইয়ার আছে কে জানি না, দেখেন সব শত্রু হয়ে যায়, খালি একটা শত্রু চলে মারবো। Yes winner.